আবার নতুন করে তৈরি হয়ে গিয়েছে সুস্পষ্ট নিম্নচাপ, যে কারণে বলতে গেলে আগামী 24 ঘন্টার মধ্যে এই সুস্পষ্ট নিম্নচাপটি কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভব রয়েছে। এবং এই গভীর নিম্নচাপ হওয়ার ফলে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পুজোর সামনে এবং পুজোর মধ্যে। তাছাড়া কিন্তু কোথাও কোথাও 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে এবং কোথাও আবার 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া আবহাওয়া দপ্তর থেকে বিভিন্ন জায়গায় কিন্তু আবহাওয়া সতর্ক জারি করেছেন এবং পুজোর মধ্যে কোন কোন জায়গায় কীরকম আবহাওয়া থাকবে সেটাও তারা জানিয়েছেন, সেটা আমরা দেখাবো। এবং আমরা অনলাইন সিস্টেমে দিয়ে দেখবো যে এই নিম্নচাপের প্রভাবটা কীভাবে কোথায় কোথায় প্রভাব পড়তে চলেছে। যদি আমরা আপনাদেরকে দেখাই, এক কথায় বলতে গেলে আপনাদেরকে যেটা আমরা বলেছিলাম যে বঙ্গোপসাগরের মধ্যে কী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভব রয়েছে, সেটি মূলত আজ ভোরের দিকেই উত্তর পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে গিয়েছে এবং এটি আজ সারাদিন একই জায়গায় অবস্থান করছে, অর্থাৎ কোনো পরিবর্তন হয়নি। তবে যেটা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ এবং আগামীকাল সকালের মধ্যে এটি পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভব রয়েছে এবং এটি মূলত বলতে গেলে যে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর একটি সুস্পষ্ট নিম্নচাপের সম্ভব রয়েছে। এবং এর ফলে বলতে গেলে শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে উড়িষ্যা, তাছাড়া আমার অন্ধ্রপ্রদেশ, এদিকে বিদর্ভ, এদিকে ঝাড়খণ্ড, এই সমস্ত এছাড়াও কিন্তু গুজরাট, এই সমস্ত রাজ্য কিন্তু প্রভাব পড়তে চলেছে এবং বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি থাকবে। তবে যদি আমরা দেখি আগামীকাল 27 তারিখ, এই 27 তারিখের দিকে যদি আমরা আসি তাহলে বলতে গেলে আগামীকাল সকাল দিকে 27 তারিখের দিকে এটি মূলত দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল কিন্তু অতিক্রম করার সম্ভব রয়েছে। যদি আমরা সকাল দিকে আসি দেখতে পাবো এটি কিন্তু ধীরে ধীরে অতিক্রম সম্ভব রয়েছে। যে কারণে বলতে গেলে যে আগামীকাল পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভব রয়েছে এবং বিভিন্ন জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে। আমি ঝোড়ো হওয়ার গতি দেখি কোথায় কীরকম আবহাওয়ার ঝোড়ো হওয়ার গতি থাকতে পারে, তাহলে দেখতে পাবেন আপনারা যে বিভিন্ন জায়গায় কিন্তু 50 কিলোমিটার প্রতি বেগে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভব থাকবে। যে আপনাকে দেখাই, দেখতে পাচ্ছি আমরা সকাল দিকে, সকাল থেকে যখন আমরা এগিয়ে দুপুরের দিকে এগিয়ে আসবো তখন দেখতে পাবো আমরা যে ঝোড়ো হওয়ার দাপট ধীরে ধীরে আরও বাড়বে এবং এই নিম্নচাপটা ধীরে ধীরে এগোচ্ছে এই দিকে। এক কথা বলতে গেলে এই নিম্নচাপটা এই ধীরে ধীরে এইদিকে এগিয়ে কিন্তু এটি আরব সাগরের মধ্যে পৌঁছবে আগামী 2 তারিখের মধ্যে। যে কারণে বলতে গেলে আগামী 2 তারিখ পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভব রয়েছে, বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা যে তাছাড়া কিন্তু বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু বঙ্গোপসাগর কিন্তু মৎস্যজীবীদের কিন্তু সতর্ক জারি করা হয়েছে। অর্থাৎ আগামী আজ হচ্ছে 26 তারিখ, আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার থেকে কিন্তু রবিবার পর্যন্ত অর্থাৎ 28 তারিখ পর্যন্ত কিন্তু বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূল এবং উড়িষ্যা উপকূল, তাছাড়া মধ্য বঙ্গোপসাগরে কিন্তু না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এখানে 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হওয়ার গতি থাকতে পারে এবং যে কারণে বলতে গেলে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এবং শুধু পশ্চিমবঙ্গের যে শুধু যে বঙ্গোপসাগরে রয়েছে এমনটা নয়, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আমরা দেখে দেখতে পাচ্ছি আমরা কোথাও কোথাও 51 কিমি বেগে ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলিতে, কিছু কিছু জায়গায় পশ্চিম মেদিনীপুর দিকে, এদিকে ঝাড়গ্রাম দিকে দেখতে পাচ্ছি আমরা 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হওয়ার সম্ভব থাকছে বিভিন্ন জায়গায়। এবং যদি আমরা দুপুর দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমের জেলাগুলির দিকে বেশি প্রভাব থাকবে। অর্থাৎ যদিও এই যে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের মধ্যে দিয়েই মানে উড়িষ্যার উপর দিয়ে যাচ্ছে, তবে ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে প্রভাব থাকছে, যে কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গের পশ্চিমী জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে এর প্রভাবটা বেশি থাকবে, ঝোড়ো হওয়ার সম্ভাবনা। তাছাড়া দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদার দিকেও কিন্তু এই আবহাওয়ার পুরো থাকছে, ঝোড়ো হওয়ার গতি থাকছে এবং বৃষ্টির সম্ভাবনা যদি আপনাদেরকে বলি তাহলে বলতে গেলে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে বাড়বে। অর্থাৎ আজকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ হচ্ছে মানে সন্ধ্যে থেকে যদি আমরা দেখি সকাল অবধি, তাহলে বলতে গেলে সন্ধ্যে থেকে সকালের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকবে এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা এবং কোথাও 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। তো সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখবেন সম্পূর্ণভাবে। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা আগামীকাল হচ্ছে শনিবার 27 তারিখ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে যদি আমরা চলে আসি একটু মানে এই দেখতে পাচ্ছি আমরা দুপুরের দিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এই জেলাগুলির দিকে কিছু জায়গায়, চন্দননগর, হাওড়া এই সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দুই এক জায়গায়। তাছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে বেশ কিছু জায়গায় এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া যদি দেখতে চাই পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টি থাকবে এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও দেখা যাচ্ছে কিছু জায়গায়, পুরুলিয়ার দিকে দেখা যাচ্ছে যে খুব মানে ভারী বৃষ্টি নেই, হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তাছাড়া বাঁকুড়ার দিকে এবং এক কথা হলে মানে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান দিকে কিন্তু বিভিন্ন জায়গায় মানে ভারী বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গায়। তাছাড়া মুর্শিদাবাদ এবং বীরভূম দিকেও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি এবং বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকবে এবং বিভিন্ন জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি এবং খুব সামান্য পরিমাণে বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের দিকে মূলত আগামীকাল সেরকমভাবে প্রভাব থাকছে না, নিচে জেলাগুলির দিকে মূলত আংশিক মেঘলা আকাশ থাকবে এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে গ্যাংটক, কালিম্পংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমি চলে আসছি বিকেল দিকে। বিকেল দিকে দেখতে পাচ্ছি বিকেল দিকে দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলো থেকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি এবং হালকা থেকে মাঝারি। তাছাড়া পশ্চিমবঙ্গের জেলাগুলো দিকে, পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে মূলত দেখতে পাচ্ছি আমরা এদিকে বর্ধমান, শান্তিপুর, নদিয়া, এদিকে বীরভূম এই জেলাগুলোর দিকে বৃষ্টি হালকা হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং মূলত বাদবাকি মানে বীরভূম এবং এদিকে মুর্শিদাবাদ দিকে দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কিছু জায়গায় আংশিক মেঘলা থাকছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে যদি আমরা দেখি বাংলাদেশের দিকে, বাংলাদেশে দেখা যাচ্ছে যে কিছু জায়গায় ঢাকা, মেহেরপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা কালাই, রাজশাহী, ময়মনসিংহ বিভাগ, সিলেট এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি এবং কিছু জায়গায় মানে দুই এক জায়গায় ভারী বৃষ্টি। তাছাড়া তীব্রতার সমস্যা বৃষ্টি থাকছে আগামীকাল বিকেল দিকে। সন্ধ্যের দিকে আমরা আসলে সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা খুব একটা মানে সন্ধ্যের দিকে নেই, বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা যে আগামীকাল 27 তারিখ 28 তারিখের দিকে আমরা আসি, 28 তারিখ হচ্ছে রবিবার, রবিবারের দিকে সকাল দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে নেই, মূলত মেঘলা আকাশ থাকবে কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ সকাল দিকে। তাছাড়া উপকূল জেলাগুলো দিকে দেখতে পাচ্ছি না পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা দিকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া যদি বিকেল আমরা যদি চলে আসি মানে রবিবারের সকাল থেকে যদি আমরা দুপুর দিকে আসি, রবিবার সকাল থেকে দুপুরের মধ্যে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা কোথায়? পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর দিকে। তাছাড়া দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলির দিকে কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ এবং খুব সামান্য পরিমাণ ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। তাছাড়া দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দিকে খুব সামান্য হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তাছাড়া শিলিগুড়ি, আলিপুর এদিকে গ্যাংটক, কালিম্পংয়ের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু জায়গায়। তবে আমরা দুপুর থেকে যে বিকেল দিকে আসি, বিকেল দিকে কীরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখতে পাচ্ছি আমরা বিকেল দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। যদি আমরা দেখি বিকেল দিকে আসি, দেখতে পাচ্ছি আমরা বিকেল দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে দেখতে পাচ্ছি নদিয়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাতে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ সমস্ত জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তবে ভারী বৃষ্টি লক্ষ্য করা আছে কোথায়? কলকাতার দিকে কিছু জায়গায়, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এছাড়াও উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতেও দেখা যাচ্ছে যে মানে হালকা মাঝারি বৃষ্টি এবং কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এবং তাছাড়া বাদবাকি জেলাগুলির দিকে মূলত বলতে গেলে হালকা থেকে মাঝারি এবং ধীরে ধীরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকেও মূলত দক্ষিণবঙ্গে বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে যে খুলনা, সাতক্ষীরা, যশোর, এদিকে বরিশাল, পিজারগঞ্জ, মঠবাড়িয়া, শ্যামনগর এই জেলাগুলো থেকেও বিভিন্ন জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এবং বলতে গেলে দক্ষিণবঙ্গে মানে বাংলাদেশের প্রায় সমস্ত জায়গাতেই বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গ বাদ দিয়ে, উত্তরবঙ্গে বাংলাদেশের উত্তরবঙ্গ বাদ দিয়ে মূলত উপকূল জেলাগুলো দিকে এবং বলতে গেলে বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গায় বৃষ্টি রয়েছে। ত্রিপুরার দিকে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার দিকে। সোমবারে 29 তারিখ, সোমবার 29 তারিখের দিকে কীরকম আবহাওয়া থাকতে পারে সকাল দিকে দেখি আমরা। সকাল দিকে দেখতে পাচ্ছি আমরা 29 তারিখের দিকে মানে সোমবার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে পার্বত্য অঞ্চলগুলির দিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলিতে ভারী বৃষ্টি থাকছে কিছু জায়গায়। তাছাড়া নিচের জেলাগুলির দিকে হালকা মাঝারি বৃষ্টি থাকছে সকাল দিকে। তবে দুপুর দিকে আমরা আসি, দুপুর দিকে দেখতে পাচ্ছি মানে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলি বলতে গ্যাংটক, কালিম্পংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু জায়গায়। তাছাড়া আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, মালদা এবং দক্ষিণ দিনাজপুর দিকে। এদিকে দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের দিকে দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং এই সাইডে। তাছাড়া যেটা দেখতে পাচ্ছি আমরা এদিকে যে বর্ধমান, শান্তিপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলো দিকে খুব সামান্য পরিমাণে ছিটেফোঁটা বৃষ্টি থাকছে। তবে সোমবার বিকেল দিকে যে আমরা আসি, সোমবার বিকেল দিকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তাছাড়া ঝাড়গ্রাম, এদিকে দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে মানে হালকা মাঝারি বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গায়, কিছু জায়গায় মানে খুব সামান্য পরিমাণে হালকা থাকবে, তবে পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে সোমবারের দিকে। এদিকে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা জানিয়েছে স্পেশাল বুলেটিন, অর্থাৎ পেজ নাম্বার হচ্ছে 5 নম্বর পেজে তারা জানিয়েছে আবহাওয়ার আপডেটটা। যেমন নিচের দিকে আসি, দেখতে পাচ্ছি এখানে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে বিভিন্ন জায়গায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে আজকে। শুধু আজকে নয়, আগামীকাল যদি আমরা দেখি আগামীকাল কিন্তু থাকছে বিভিন্ন জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে ভারী বৃষ্টি রয়েছে। আজ হচ্ছে 26 তারিখ। আজ যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার দিকে যেটা বলা হচ্ছে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায়, সাথে ভারী বৃষ্টিতে সম্ভব রয়েছে। যেটা দেখি তো ভারী বৃষ্টি রয়েছে উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সাথে সম্ভব রয়েছে, সাথে কিন্তু বজ্রপাতের সাথে 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হওয়ার সম্ভব থাকছে আজকে। এবং উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু বজ্রপাতের সাথে মানে 30 থেকে 40 কিমি, 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে কিছু কিছু জায়গায়। এবং আগামীকাল হচ্ছে শনিবার 27 তারিখ ভারী বৃষ্টির সম্ভব রয়েছে, সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভব রয়েছে বিভিন্ন জায়গায়, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। এবং ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি আমরা, বলা হয়েছে যে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু বজ্রপাতের সাথে হালকা মানে 30 থেকে 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতে কিছু কিছু জায়গায় মানে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা দেখি রবিবার দিকে, রবিবার 28 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে, কিছু কিছু জায়গায়, সব জায়গাতে নয়। এবং বজ্রপাতের সাথে কিন্তু বলা হয়েছে হালকা মানে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিকে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার দিকে। সোমবার দিকে যেটা বলা হয়েছে 29 তারিখ সোমবার যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায়, সাথে বজ্রপাতের সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে কিছু কিছু জায়গায় দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভব থাকছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, সাথে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং বাদবাকি জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভব থাকছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং যেটা দেখতে পাচ্ছি 30 তারিখ মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায়। এবং যেটা বলা হচ্ছে যে বজ্রপাতের সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলির দিকে। এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায়, মানে এক কথা বলতে সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার 1 তারিখের দিকে দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে প্রায় সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায়, মানে 1 তারিখের দিকে বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। এবং 2 তারিখের দিকে, 2 তারিখ হচ্ছে বৃহস্পতিবার, হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভব রয়েছে 2 তারিখ বৃহস্পতিবার দিকে। তাছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায়। এবং এদিকে যেমন নিচের দিকে আসি তো দেখতে পাবো উত্তরবঙ্গের জেলাগুলির কথা বলা হয়েছে। উত্তরবঙ্গে আজ মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বলা হয়েছে যে বজ্রপাতের সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। এবং আগামীকাল হচ্ছে শনিবার 27 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বলা হয়েছে যে হালকা মাঝারি বৃষ্টির সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলির দিকে। এছাড়া বলা হয়েছে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায়। এবং 28 তারিখ রবিবার দেখতে পাচ্ছি যেটা বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলির দিকেও, সাথে কিন্তু বলা হয়েছে যে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং এই জেলাগুলির দিকে। এবং 29 তারিখ অর্থাৎ সোমবার দেখতে পাচ্ছি যেটা বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভব রয়েছে এবং বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, মালদা এবং দক্ষিণ দিনাজপুর দিকে অর্থাৎ সোমবারের দিকে। এবং মঙ্গলবারের দিকে দেখতে পাচ্ছি আমরা, মঙ্গলবারে হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভব রয়েছে মানে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে এবং বজ্রপাতের সাথে যেটা বলা হয়েছে বজ্রপাতের সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভব রয়েছে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের দিকে। অর্থাৎ এক কথা বলতে গেলে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে কবে থেকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি আমরা যে 27 তারিখ অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে। তবে পুজোর মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আবহাওয়া যদি পরিবর্তন হয়ে থাকে, তো আবহাওয়া যদি পরিবর্তন হয় অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার খবর প্রতিদিন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।